টলিউড অভিনেতা অর্কজ্যোতি পাল চৌধুরী চুপিসারে প্রেমিকা রায়ের সঙ্গে আংটি বদল করলেন। ঘনিষ্ঠ বন্ধু ও পরিবারের উপস্থিতিতে এই বিশেষ দিনটি উদযাপন করেন তিনি। তবে বিষয়টি গোপন রাখতেই বেশি মনোযোগী ছিলেন অভিনেতা। কোন সে আলোর স্বপ্ন নিয়ে ধারাবাহিকে নেতিবাচক চরিত্রে অভিনয় করা অর্কজ্যোতি কখনোই নিজের প্রেমিকা সম্পর্কে প্রকাশ্যে কিছু জানাননি। যদিও বিশেষ দিনের ছবি ভাগ করেননি, হবু স্ত্রীর হাত ধরে একটি ছবি শেয়ার করে নতুন জীবনের ইঙ্গিত দিয়েছেন। দু হাজার পঁচিশের শুরুতেই বিয়ের নতুন অধ্যায় শুরু করলেন তিনি। সো ইয়া গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.